সুজলা সুফলা শস্য শ্যামলা আমারই জন্মভূমি। সত্যি আমি আমার জন্মভূমিকে অনেক বেশি ভালোবাসি। ভালো কেনই বাসবো না বলেন? ভালো না বাসার কোনো কারণ দেখাতে পারবেন? এত সুন্দর সুন্দর দৃশ্য, প্রকৃতির অবলীলায় নানান প্রাণীর বৃক্ষরাজি, পশু পাখি, চারপাশের জলরাশি, পরিবেশ, সবকিছু মিলিয়ে যেন আমাদের সকলকে মুগ্ধ করে তোলে। সবকিছু মিলে যেন আমাদেরকে ভিন্ন ধাঁচের একটি দিন দেয়, একটি সকাল দেয়, একটি বিকেল দেয়। আমাদের চারপাশের পরিবেশ আমাদেরকে এত সুন্দর করে গুছিয়ে রাখে। কথায় আছে না যে ভালো একটা পরিবেশ পেলে একটা মানুষ তার জীবনের যে আয়ু তা অনেকাংশে বেড়ে যায়, তার মন মানসিকতা অনেক পরিবর্তন আসে। তেমনি আমি বলি, আমার এই গ্রাম সব দিক থেকে পরিপূর্ণতায় আমাদের সকলকে ভরিয়ে রেখেছে। নদী, নালা, খাল, বিল, হাওর, বাওর কি নেই এখানে? ছনের ঘর থেকে শুরু করে আপনার কি লাগবে? কৃষকের গোলা ভরা ধান, মাছ ধরার নৌকা, মাছ ধরার জাল, ছোট ছোট মাছ কিংবা বড় মাছ, হাওরের আঁকাবাঁকা রাস্তা, হাওরের দিগন্ত জলরাশি, আমাদের নদী, খাল, বিল, পুকুর কি নেই? সবকিছু মিলেই আমরা এই পরিবেশটাকে নিয়ে সত্যি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই যে উনি আমাদেরকে খুব পছন্দ করে এত সুন্দর একটা গ্রাম উপহার দিয়েছেন। গ্রামে যে কোনো দিকে চোখ দিই যেন দু চোখ ফেরাতে পারি না, চোখে একটা প্রশান্তি আসে। আপনারা তো সকলেই জানেন, সবুজের দিকে তাকালে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। তো আমরা তো সারাদিন সবুজের সমারোহেই থাকি। সবুজ নীল আকাশ, দিগন্ত জলরাশি আমাদের ঘর থেকে বের হতেই দু চোখের সামনে ভেসে ওঠে। দিনকে দিন সকলের প্রচেষ্টায় আরো সুন্দর থেকে আরো সুন্দরতম হয়ে উঠবে আমাদের এই নিকলী হাওর। শুধু আমি নই, আমি ছাড়াও এখানে প্রত্যেকটা মানুষ তার গ্রামকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে।